ইতিহাসের পাতায় যখন কোনো বিশাল সাম্রাজ্যের পতন ঘটে, তার আগে শুরু হয় এক গভীর ষড়যন্ত্র। আজ ইরানের আকাশে যে বিশৃঙ্খলার মেঘ দেখা যাচ্ছে, তা কি কেবলই এক সাধারণ বিক্ষোভ, নাকি এর আড়ালে লুকিয়ে আছে একবিংশ শতাব্দীর সবচেয়ে বড় ভূরাজনৈতিক চাল? আমরা দেখছি রাজপথে তথাকথিত বিক্ষোভকারীরা বর্তমান ইরানের জাতীয় পতাকাকে লাথি মারছে, ছিঁড়ে ফেলছে এবং আগুনে পুড়িয়ে দিচ্ছে। যে পতাকায় পবিত্র আল্লাহ নাম খোদাই করা আছে, তাকে একজন প্রকৃত ইরানি কিভাবে অবমাননা করতে পারে? এর উত্তর লুকিয়ে আছে তাদের হাতে থাকা নতুন এক পতাকায়। বর্তমান পতাকাকে বাতিল করে তারা ইতিমধ্যেই এক ভিন্ন ধরনের পতাকা উন্মোচন করেছে, যা মূলত শাহ আমলের সেই সিংহ ও সূর্য সংবলিত পতাকার আদলে তৈরি। এই নতুন পতাকা ওড়ানোর অর্থ হল, তারা ইরানের বর্তমান ইসলামী পরিচয়কে মুছে ফেলে এমন এক শাসনতন্ত্র ফিরিয়ে আনতে চায়, যা হবে সম্পূর্ণ পশ্চিমা ঘেঁষা এবং ইসরায়েলপন্থী। আমেরিকা এবং ইসরায়েল বর্তমান ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনিকে হটিয়ে সেখানে রেজা পাহলভির মতো পশ্চিমা দালালদের বসাতে মরিয়া হয়ে উঠেছে। এই দালালরা যখন তেহরানের ক্ষমতায় বসবে, তখন ইরান আর স্বাধীন কোনো রাষ্ট্র থাকবে না, বরং সেটি পরিণত হবে দ্বিতীয় ইসরায়েল নামক এক অনুগত রাষ্ট্রে। কিন্তু কেন ইরানকে দ্বিতীয় ইসরায়েল বানাতে চায় তারা? এর মূল কারণ হল গ্রেটার ইসরায়েল বা বৃহত্তর ইসরায়েল গঠনের স্বপ্ন। ইসরায়েলের দীর্ঘদিনের পরিকল্পনা হল নীল নদ থেকে দজলা ফোরাত নদী পর্যন্ত এক বিশাল ভূখণ্ড তাদের নিয়ন্ত্রণে নেওয়া। আর এই স্বপ্ন বাস্তবায়নের পথে সবচেয়ে বড় প্রাচীর হয়ে দাঁড়িয়ে আছে বর্তমান ইরান। ইরান যদি একবার আমেরিকা এবং ইসরায়েলের হাতে চলে যায়, তবে মধ্যপ্রাচ্যের পুরো মানচিত্র তাসের ঘরের মতো ভেঙে পড়বে। তখন ইরান হয়ে উঠবে ইসরায়েলের সবচেয়ে বড় সামরিক ঘাঁটি। আশ্চর্যের বিষয় হল, মধ্যপ্রাচ্যের আরব দেশগুলো এই মহাবিপদ বুঝতে পারছে না। তারা ইরানকে তাদের প্রধান শত্রু মনে করে পর্দার আড়ালে ইসরায়েল আর আমেরিকার হাত শক্ত করছে। তারা বুঝতে পারছে না যে ইরান যদি পতন হয় এবং সেখানে ইসরায়েলি মদতপুষ্ট সরকার বসে, তবে গ্রেটার ইসরায়েল গঠনের পথে আর কোনো বাধা অবশিষ্ট থাকবে না। তখন ইসরায়েলের সীমানা কেবল ফিলিস্তিন বা লেবাননে সীমাবদ্ধ থাকবে না, বরং তা ছড়িয়ে পড়বে ইরাক, সিরিয়া এবং আরব দেশগুলোর সীমানা পর্যন্ত। আরব দেশগুলো আজ ইরানের পতন দেখে যে আনন্দ করছে, সেই আনন্দ অচিরেই তাদের কান্নায় পরিণত হবে, যখন দেখবে তাদের সার্বভৌমত্ব ইসরায়েলের বুটের নিচে পিষ্ট হচ্ছে। এই পুরো প্রক্রিয়াটি সম্পন্ন করার জন্য আমেরিকা আর ইসরায়েল এক ছদ্মবেশী যুদ্ধ শুরু করেছে। তারা সাধারণ মানুষের আবেগকে ব্যবহার করে মসজিদ পোড়াচ্ছে, পবিত্র ধর্মীয় প্রতীক অবমাননা করছে এবং এমন এক বিশৃঙ্খলা তৈরি করছে যাতে ইরান ভেতর থেকে দুর্বল হয়ে পড়ে। লক্ষ্যটা পরিষ্কার, ইরানকে এমনভাবে পঙ্গু করে দেওয়া যাতে দেশটি আর কখনোই ইসরায়েলের দিকে চোখ তুলে তাকাতে না পারে। এরপর সেখানে এমন এক শাসক বসানো হবে যিনি তেহরানে বসে তেল আবিবের নির্দেশ পালন করবেন। ইরান যখন দ্বিতীয় ইসরায়েল হয়ে যাবে, তখন মধ্যপ্রাচ্যে আর কোনো প্রতিরোধ শক্তি থাকবে না। গ্রেটার ইসরায়েলের যে নীল নকশা কয়েক দশক ধরে আঁকা হচ্ছে, তার চূড়ান্ত ধাপ হল আজকের এই ইরানের ওপর আঘাত।
এই কাল্পনিক কিন্তু ভয়ঙ্কর সমীকরণ কি আরব দেশগুলো আর সাধারণ জনতা সময় থাকতে বুঝতে পারবে, নাকি তারা যখন বুঝবে তখন অনেক দেরি হয়ে যাবে এবং পুরো মধ্যপ্রাচ্য ইসরায়েলি সাম্রাজ্যের অধীনে চলে যাবে? ইতিহাস সাক্ষী দেয়, যারা ঘরের শত্রুকে চিনতে পারে না, তাদের পরাজয় অনিবার্য। আজ ইরানের পতাকা অবমাননা আর নতুন পতাকার উন্মোচন আসলে সেই মহা বিপর্যয়েরই এক স্পষ্ট ইঙ্গিত। আপনার মনের ক্ষোভ বা মতামত আমাদের কমেন্টে জানান। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তবে লাইক দিন এবং এমন সব অজানা রহস্য জানতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ফেসবুক থেকে দেখে থাকলে পেজটিকে ফলো করুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।